এই সেই ট্রেন, এই সেই ট্রেন যেই ট্রেনে করে গিয়েছিলাম আমরা মহাকুম্ভ মেলায়, কালকা হাওড়া নেতাজি এক্সপ্রেস। এই যে কার্ভটা নিল, এই কার্ভটা নেওয়ার পরে কিছুক্ষণ পরে একটা ছোট্ট জঙ্গল আসবে, তারপরে আমরা পৌঁছে যাব Belur Math. Howrah Bhagalpur Vande Bharat express. সুন্দরভাবে সোলো স্কিপে পার করে গেল আমাদের ট্রেন লিলুয়া স্টেশন। আর ওইদিকে দেখা যাচ্ছে বেলুড় স্টেশন। এই নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমি আছি হাওড়া রেলওয়ে স্টেশনের বাইরে। আজকে আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি ছোট্ট একটি স্পেশাল জার্নিতে। ছয় নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আজকে আমাদের হাওড়া বেলুড় মঠ লোকাল। তো বন্ধুরা, এটাই হচ্ছে আজকে আমাদের সাঁইত্রিশ হাজার একশো এগারো হাওড়া বেলুড় মঠ লোকাল। আজকে দিয়েছে সাথে আমাদের তিনটি রেক। ট্রেনের টাইমিং প্রায় হয়ে গিয়েছিল, তাই আমি ট্রেনের সামনে চলে আসলাম। আর আমার পেছনে যেটা দাঁড়িয়ে আছে এটাই হচ্ছে হাওড়া বেলুড় মঠ লোকাল। এই ট্রেনটা ছাড়বে হাওড়া স্টেশন থেকে সাতটা বেজে চল্লিশ মিনিটে আর বেলুড় মঠ পৌঁছে দেবে আটটা বেজে পাঁচ মিনিটে। প্রায় প্রতিদিন হাওড়া থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে মাত্র দুটি ট্রেন চলে, একটি সকালবেলায় সাতটা চল্লিশে ছাড়ে আর একটি বিকালবেলায় যেটা ছাড়ে চারটে চারটে বেজে পাঁচ মিনিটে। চলো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো একটি ছোট স্পেশাল বিশেষ ট্রেন জার্নিতে হাওড়া বেলুড় মঠ লোকাল, এক পবিত্র স্থানে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলে রাখি, এই হাওড়া বেলুড় মঠ লোকালে কিন্তু আমি আগেও আরো একবার জার্নি করেছিলাম, সেটা করেছিলাম বিকালের ট্রেনে, যেটা চারটে পাঁচে হাওড়া স্টেশন থেকে ছেড়ে যায়। আর আজকে জার্নি করছি সকালে, যেটা ছাড়বে হাওড়া স্টেশন থেকে সাতটা বেজে চল্লিশ মিনিটে। এখন প্রায় টাইম হয়ে গিয়েছে, সাতটা চল্লিশ বাজে এখন। দেখো, বলতে না বলতে একদম সঠিক টাইমে একদম সাতটা বেজে চল্লিশ মিনিটে আমাদের হাওড়া বেলুড় মঠ লোকাল ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। পরবর্তী স্টেশন হচ্ছে একদম ডাইরেক্ট আমাদের ডেস্টিনেশন এবং আমাদের ট্রেনের ডেস্টিনেশন বেলুড় মঠ। মাঝপথে লিলুয়া স্টেশনে এই ট্রেন বাইপাস করে বেরিয়ে যায়, দাঁড়ায় না।
আর হাওড়া স্টেশনে আর হাওড়া স্টেশনে ঢুকছে এখন দুন এক্সপ্রেস, হরিদ্বার থেকে হাওড়া দুন এক্সপ্রেস।
Belur Math. बिना टिकट यात्रा करना दंडनीय अपराध है।
আর আমাদের ট্রেন পাঁচ কিলোমিটার কভার করবে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে। যাত্রাপথে আমাদের ট্রেন যাত্রাপথে আমাদের ট্রেন কোনো স্টেশনে দাঁড়াবে না। হাওড়া থেকে ছাড়ার পর ডাইরেক্ট দাঁড়াবে বেলুড় মঠ স্টেশনে। আর বেলুড় মঠ আর লিলুয়া স্টেশন বাইপাস করে বেরিয়ে যায়। আবার দেখা হয়ে গেল প্রয়াগরাজ রামবাগ বিভূতি এক্সপ্রেসের সাথে। এই সেই ট্রেন, এই সেই ট্রেন যেই ট্রেনে করে গিয়েছিলাম আমরা মহাকুম্ভ মেলায়। কত অত্যাচারই না সহ্য করেছিল এই ট্রেনটা ভিড়ের মধ্যে।
कोई भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस और ट्रांजिस्टर बम हो सकता है।
খুব মনে পড়ে সেই সমস্ত দিনগুলো। কত দরজা ভাঙাভাঙি, ট্রেনের কাঁচ ভাঙাভাঙি, কত না কিছু হয়েছিল এই ট্রেনের সাথে। আর হবে না সেই সব অত্যাচার এই ট্রেনের সাথে। আর যাত্রাপথে আমাদের এই ট্রেন ডাইরেক্ট দাঁড়াবে বেলুড় মঠ স্টেশনে। যাত্রাপথে আমাদের এই ট্রেন লিলুয়া স্টেশনকে বাইপাস করে বেরিয়ে যাবে।
गाड़ी को स्वच्छ रखने में हमारे
সামনে থেকে সামনে থেকে একটা ট্রেন আসছে, তোমাদেরকে দেখাই একবার, দেখো। কালকা হাওড়া নেতাজি এক্সপ্রেস। এই ট্রেনটা মহাকুম্ভ মেলায় ভীষণ অত্যাচার সহ্য করেছিল। কত সুন্দর ডিপার্চার হয়ে যাচ্ছে দেখো। আবার ওই সাইডে একটা লোকাল ট্রেন। এটাই হচ্ছে আমাদের কলকাতার ইস্টার্ন রেলওয়ে। এবার আমাদের ট্রেন সুন্দর একটা কার্ভ দিয়ে লিলুয়া স্টেশনকে বাইপাস করে বেরিয়ে যাবে। এবার সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, একবার দেখে নাও।
করা দণ্ডনীয় অপরাধ।
কার্ভটা একবার খালি দেখবেন, একদম লাইন চেঞ্জ করে বেরিয়ে যাবে।
बिना टिकट यात्रा करना दंडनीय अपराध है।
সেই লেভেলের কার্ভ, একদম অসাধারণ ভিউ।
Traveling without ticket is punishable offense.
এবারে আমরা লিলুয়া স্টেশনকে বাইপাস করে বেরিয়ে যাব।
यात्रा ना करें।
এই হচ্ছে লিলুয়া স্টেশন।
সুন্দরভাবে সোলো স্কিপে পার করে গেল আমাদের ট্রেন লিলুয়া স্টেশন। একদম দুধারে জঙ্গলের একদম দুধারে জঙ্গলের মাঝখান দিয়ে আমাদের এই লোকাল ছোটে। সারাদিনে দুটো আপ এবং দুটো ডাউন। আর মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব বেলুড় মঠ। খুব ছোট্ট একটি জার্নি। অবস্থা পালাকে একদম পুরো ধাক্কা মেরে যাচ্ছে, অসাধারণ ভিউ একদম। হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস। বন্দে ভারতের ব্যাপার স্যাপারই আলাদা। আর এদিকে রাখা আছে বহুত পুরোনো সালের বহুত পুরোনো সালের আইসিএফ এর সব বাতিল কোচগুলি।
মোবাইল অ্যাপ ব্যবহার করে আপনার স্মার্ট মোবাইল ফোনের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করুন। আপনার মূল্যবান সময় বাঁচান এবং ভাড়ায় তিন শতাংশ বোনাস পান।
এই যে কার্ভটা নিল, এই কার্ভটা নেওয়ার পরে কিছুক্ষণ পরে একটা ছোট্ট জঙ্গল আসবে, তারপরে আমরা পৌঁছে যাব বেলুড় মঠ।
Get unreserved ticket through your smart mobile phone using Bluetooth S or mobile app. Save your precious time and avail three percent bonus on ticket.
আর ওইদিকে দেখা যাচ্ছে বেলুড় স্টেশন।
बिना टिकट भ्रमण
এবার এইরকম ভাবে ধীর গতিতে আমরা পৌঁছে যাব বেলুড় মঠ।
बिना टिकट यात्रा करना। कोई भी लावारिस वस्तु,
দেখো পৌঁছে গেলাম আমরা বেলুড় মঠ।
बैग, थर्मस और ट्रांजिस्टर
মাত্র হাওড়া থেকে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন এবং আমাদের ট্রেনের ডেস্টিনেশন বেলুড় মঠ এসে গেছে স্টেশন।
and unattended briefcase, bag, thermos and transistor be aboard.
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় সময় এখন সঠিক আটটা বেজে চার মিনিটে, প্রায় এক মিনিট বিফোর আমাদের ট্রেন এসে পৌঁছে গেল বেলুড় মঠ। তো ছোট্ট একটি ট্রেন জার্নি, বেশ ভালোই ভালো লাগলো, প্রায় ভালোই আমাদের সাথে অভিজ্ঞতা হলো। আর আমাদের সাথে আজকে রয়েছিল আইসিএফ মেধা পিঙ্কি রেক। আরও জার্নিটা আরও বেশি স্পেশাল হয়ে গিয়েছিল এই রেকটা দেওয়ার পর। একটা হাওড়া। তো বন্ধুরা, এই হচ্ছে বেলুড় মঠ স্টেশনের বাইরে। বেলুড় মঠ স্টেশনে ঢোকবার জন্য একটা গেট লাগানো আছে সামনে। তো বন্ধুরা, এই হচ্ছে বেলুড় মঠ স্টেশনের ঠিক বাইরের ভিউটা একবার দেখে নাও। খুব সুন্দরভাবে একদম বেলুড় মঠের আগলে তৈরি করা হয়েছে বেলুড় মঠ স্টেশন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে। এদিকে রয়েছে একদম খুব সুন্দর ভিউ। তো তোমাদের কাছে ছোট্ট একটি জার্নি শেয়ার করলাম, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট কোন ট্রেনের ভ্লগ দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি অবশ্যই আর তোমরা চাইলে অবশ্যই একবার হাওড়া বেলুড় মঠ লোকালে জার্নি করতেই পারো, মাত্র পাঁচ টাকা টিকিট ভাড়া। তোমাদেরকে তোমাদেরকে ট্রেনের টাইমিংটা আবারও বলে দিই, হাওড়া স্টেশন থেকে আটটা বেজে হাওড়া স্টেশন থেকে সাতটা বেজে চল্লিশ মিনিটে ছাড়বে, আর বেলুড় মঠ এসে পৌঁছাবে আটটা বেজে পাঁচ মিনিটে। আর বিকালে ছাড়বে চারটে বেজে পাঁচ মিনিটে, বেলুড় মঠ এসে পৌঁছাবে চারটে বেজে তিরিশ মিনিটের মতো। আর বিকেলবেলা টাইমিংয়ের কথা যদি বলি, বিকেলে ছাড়বে চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে, আর বেলুড় মঠ এসে পৌঁছাবে পাঁচটা বেজে পাঁচটা বেজে দশ মিনিটে। সারাদিনে মাত্র দুটোই বেলুড় মঠ লোকাল চলে হাওড়া থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে আরো নতুন কোনো একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই ফ্রম বেলুড় মঠ। এখানে একটা ডিসপ্লে বোর্ডও দেওয়া আছে ডিজিটাল।